প্রথমে বলি, কেন ছেলেদেরকে কোর্টে যেতে হয়েছিল। এই নিয়োগে দুর্নীতি হয়েছে, অবৈধ পন্থা অবলম্বন করে অর্থের বিনিময়ে বা অবৈধ কোনো পন্থাতে মেধাযুক্তদেরকে বাদ দিয়ে যারা মেধাহীন তাদেরকে নিয়োগ করেছে। ফলে এই অভিযোগ তুলে মামলা হয়েছিল হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। কিন্তু হাইকোর্টে যখন ডিভিশন বেঞ্চে যখন অর্ডারটা দিল, সেক্ষেত্রে রাজ্য সরকার সেটাকে চ্যালেঞ্জ করে বা কিছু চাকরি প্রার্থীরা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্টের লেটেস্ট যেটা আপডেট আমরা শুনছিলাম, বারবার পৃথকীকরণের কথা বলা হচ্ছিল, কিন্তু আমরা কি দেখলাম, পৃথকীকরণের ক্ষেত্রে যে ডেটা দেওয়া হচ্ছে সে ডেটা একটা হচপচ। রাজ্য সরকারের পক্ষ থেকে ডেটা দিচ্ছে 4000 প্লাস অবৈধ নিয়োগ হয়েছে, SSC-র পক্ষ থেকে ডেটা দেওয়া হয়েছিল আপনার 5000 প্লাস অবৈধ নিয়োগ হয়েছে, পর্ষদের পক্ষ থেকে ডেটা দেওয়া হয়েছে সম্ভবত 6000 প্লাস অবৈধ নিয়োগ, আবার সিবিআই বলছে 8000 প্লাস অবৈধ নিয়োগ হয়েছে। এই যে হচপচ করে দিয়ে, এর কারণটা কি? এই কারণটাই হচ্ছে রাজ্য সরকারের ব্যর্থতা, অপদার্থতাকে ঢাকার জন্য যারা মেধাযুক্ত, যারা যোগ্য, তাদেরকেও নিয়ে ডুবলো এরা। বলে তরি ডুবেছে, সমস্ত সবাইকে নিয়ে ডুবিয়েছে না, আমি একা কেন ডুববো, তুইও ডুব, এই ব্যবস্থা হয়েছে। যারা আজকে যোগ্যতার ভিত্তিতে, যারা মেধাযুক্ত, যারা যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি করছিল, আজকে তাদের দায়টা কে নেবে? তারা সামাজিকভাবে আজকে অপদস্থ হচ্ছে, সামাজিকভাবে তারা লাঞ্ছিত হচ্ছে, তাদেরকেও সমাজ খারাপ নজরে দেখছে, এরা হয়তো অবৈধ পন্থা অবলম্বন করে গিয়েছে। এই রাজ্য সরকার এই দায় ঝেড়ে ফেলতে পারে না, এই দায় রাজ্য সরকারকে নিতে হবে। এবং আমি জনগণের উদ্দেশ্যে বলবো, কাদের হাতে আমরা দায়িত্ব তুলে দিয়েছি? শিক্ষা দপ্তর আপাদমস্তক একটা দুর্নীতি হয়ে গেছে, তাদের হাত থেকে বাংলাকে, এই ছেলে জেলাগুলোকে যদি পরিত্রাণ দিতে চান, 2026 আসছে, এদের বিরুদ্ধে ভোট করুন। আর এদেরকে যারা শেল্টার দিয়ে রেখেছে বিজেপি, এদেরকেও পরাজিত করুন। এই বিজেপি তৃণমূল মিলে অন্যায়গুলো সংগঠিত করছে, তৃণমূল অন্যায় করার সাহস পাচ্ছে বিজেপির জন্য।